আমি ফেরেশতাদের নিয়ে আলোচনা করলাম, মশওয়ারা করলাম। আলোচনা করার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, দুনিয়ার বুকে আমার খলিফা সৃষ্টি করতে চাই, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো? তখন সেদিন ফেরেশতারা বলেছিলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইয়াফসিদু ফিহা মান ইয়াফসিদু ফিহা ওয়া ইসফিকুদ দিমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, আমি আমার খলিফা প্রতিনিধি সৃষ্টি করতে চাই, যারা দুনিয়ার বুকে আমার হুকুমকে, আমার বিধানকে তারা দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করবেন। সেদিন ফেরেশতারা বলেছিলেন, সমস্ত ফেরেশতারা বলেছিলেন, হে আমার আল্লাহ রাব্বুল আলামিন, আপনি তো ইতিপূর্বে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন, তারা এই দুনিয়ায় রক্তপাত ঘটিয়েছিল, তারা হাঙ্গামা করেছিল, তারা আপনার নাফরমানি করেছিল, তাদেরকে আপনি ধ্বংস করে দিয়েছিলেন। আপনি কেন তাদেরকে সৃষ্টি করবেন? কারণ এই মানুষদেরকে সৃষ্টি করবেন, তারা দুনিয়ার বুকে যে ফাতনা ফাসাদ, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, তারা দুনিয়ার বুকে রক্তপাত ঘটাবে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তো তোমার জন্য রয়েছি। ফেরেশতারা বললেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদি রাব্বিকা ওয়া নুকাদ্দিসু লাক। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বললেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তোমার তাসবিহ তাহলিল জিকির আজকার করতেছি, তোমার শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলেছিলেন, হে আমার ফেরেশতারা, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। আমাদেরকে দুনিয়ায় শুধুমাত্র দেখে রাস্তা নামাজ রোজা কায়েম করার জন্য সৃষ্টি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহর এই জমিনে, আল্লাহর এই সার্বভৌমত্ব অখণ্ডে একমাত্র আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার আইন বিধান কায়েম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবীদের উদ্দেশ্যে বলেছেন, আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি পাঁচটি কাজের নির্দেশ দান করেছেন, আমিও তোমাদেরকে পাঁচটি কাজের নির্দেশ দান করছি। তার পাঁচটি কাজে হলো, এক নম্বর জামাত, তোমরা দলবদ্ধ থাকবে, একতাবদ্ধ থাকবে। তারপরে বলেছেন দুই নম্বর জামাত, ওই দলের আনুগত্য করবে, অর্থাৎ নেতার কথা শুনবে, ওয়াল হিজরাতিহি, এবং তোমরা যদি বিপদ মুসিবত এসে যায় তাহলে তোমরা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হবে, বলেন তোমরা খারাপ কাজগুলো, মন্দ স্বভাবগুলো পরিত্যাগ করবে। প্রিয় বন্ধুগণ, জালিম যখন ক্ষমতায় ছিল সেই সময় কি আমরা সঠিকভাবে রাতে ঘুমাতে পেরেছি, বাড়িতে থাকতে পেরেছি, ব্যবসা বাণিজ্য করতে পেরেছি? অসংখ্য ভাইদেরকে, ইসলামী আন্দোলনের ভাইদেরকে ধরে নিয়ে ক্রস ফায়ার করে হত্যা করেছে। অসংখ্য ভাইদের পায়ে গুলি করে তাদেরকে ন্যাংরা বানিয়ে দিয়েছে কিনা বলেন? তাদের ন্যাংরা বানিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, হকের পর থাকার জন্য। সমস্ত নবী আলাইহিস সালামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় পাঠিয়েছেন একমাত্র তাগুতকে বর্জন করার জন্য। আল্লাহ সমস্ত নবীদের দাওয়াত ছিল, ইয়া কওমি আনি'বুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। সমস্ত নবীরা দাওয়াত দিয়েছেন, ইয়া কওম, হে আমার সম্প্রদায়রা, হে আমার জাতির লোকেরা, আনি'বুদুল্লাহ, তোমরা আমার একমাত্র আল্লাহ, আমার দাসত্ব করো, আমার গোলামি করো, ওয়াস্তানিবুত তাগুত, তাগুতকে বর্জন করো। তাগুত হচ্ছে তারাই, সমস্ত মুসলিম বলেছেন, যারা আল্লাহর বিধান বাদ দিয়ে, আল্লাহর আইন বাদ দিয়ে নিজের মন মস্তিষ্ক প্রস্তুত যারা সংবিধান তৈরি করে, আইন করে, এবং সে আইন তৈরি করে মানুষদেরকে পরিচালনা করে এবং পরিচালনা করতে বাধ্য করে, আর সেই আইন সংবিধান যারা বাস্তবায়নের জমিনে তারা কাজ করে এবং সেই মোতাবেক তারা জমিনের উপর তাদের প্রাধান্য সৃষ্টি করে, তারাই হচ্ছে তাগুত। বাংলাদেশের জমিনে যারা মানব রচিত সংবিধান যারা তৈরি করতে চায়, বাংলাদেশের জমিনে যারা মানব রচিত সংবিধান এর দোহাই যে দল তৈরি করতে চায়, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ, সেকুলারিজম, ন্যাশনালিজম, এগুলো তাগুত কিনা বলেন? এগুলো তাগুত। এই তাগুতের আইন বাস্তবায়ন করতে গিয়ে আমরা ফাঁসিবাদের সময় সংবিধান থেকে কয়েকটি বিধান তারা, আইন তারা সংশোধন করেছিলেন। আর আইন হচ্ছে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস তুলে দিয়ে সেখানে সাম্যবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ চাপিয়ে দিয়েছিলেন। দিয়েছিলেন কিনা বলেন? তারা রাষ্ট্রধর্ম ইসলামকে অষ্টম সংশোধনের মাধ্যমে 72 সালের সংবিধানের মাধ্যমে তারা উঠিয়ে দেয় এদেশে কুফরি তন্ত্র নাস্তিক্যবাদ, ভারতীয় আধিপত্যবাদের সংবিধান, ভারতীয় আধিপত্যবাদের বীজ, রামবামের বীজ এই জায়গায় এই বাংলাদেশের 90% মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। করেছিল কিনা বলেন?
পথে রাস্তাঘাটে যেখানে যাবেন, যদি দুই টুপিওয়ালার সঙ্গে কথা বলে, তখন তারা সন্দেহ করে এই লোকটা মনে হয় শিবির, এই লোকটা মনে হয় জামাত। আর যারা জামাত করতো, যারা ইসলামী আন্দোলন করত, তারা যদি কোনো মসজিদে যায়, যদি একাকী দুই তিন দিন বসে থাকতো, থানায় ফোন যেত, ওসি সাহেব অমুক মসজিদের ভিতরে জঙ্গি তালেবান, জঙ্গি জামাত শিবিরের মিটিং হইতেছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে পাঠিয়ে দিয়েছিলেন। পাঠানোর উদ্দেশ্য ছিল আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে, এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে তিনটি সূরার মধ্যে বলে দিয়েছেন। সূরা তাওবার 33 নম্বর আয়াতে বলেছেন, সূরা সফের 9 নম্বর আয়াতে বলেছেন, সূরা আল ফাতহার 28 নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী আরসালাহু রাসূলাহু বিল হুদা। আল্লাহ তাআলা বলছেন, আমি সেই সত্তা যা তার রাসূলকে সত্য দিন সত্য ধর্ম সহকারে আমি তাদেরকে পিতাকে প্রেরণ করেছি, আর তাকে দিয়েছি এমন একটি কিতাব যা সত্যতা বহন করে। লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন, দুনিয়ার মধ্যে যত মতবাদ রয়েছে, যত আইন রয়েছে, সংবিধান রয়েছে, একমাত্র আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার বিশ্বস্ত উম্মতগণ এই দুনিয়ার বুকে সেই বিধানটাকে, আইনকে বাস্তবায়ন করার জন্য, বিজয়ী করার জন্য কাজ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদি মুশরিকরা যদি এক্ষেত্রে যদি মন খারাপ করে রাগান্বিত হয়, আমার আল্লাহ তাআলার যায় কিছু যায় আসে না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মধ্যে পাঁচটি ব্যাপার দিয়েছেন। আনা আমরুকুম বিখামসিন আল্লাহি আমারনা বিহিন্না বিল জামাআত ওয়াস সামি ওয়াত তাআতি ওয়াল হিজরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঁচটি কাজের নির্দেশ দান করেছেন। হে আমার উম্মতেরা, তোমাদের উপর এই পাঁচটি কাজের আমি নির্দেশ দান করে দিলাম। তোমরা দলবদ্ধ হবে, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য জমিনে কাজ করবে জান মাল দিয়ে, এবং তোমরা যদি বিপদ মুসিবত আসে তোমরা এক স্থান থেকে আরেক স্থানে হিজরত করবে। আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে আল্লাহর পথে সংগ্রাম করবে।
সূরা হুজুরাত 78 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি ওয়াস্তাবাকুম ওয়া জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই আয়াতের মধ্যে, ওয়াজাহিদু ফিল্লাহি, তোমরা আল্লাহর জন্য জিহাদ করো, চেষ্টা করো, প্রাণান্ত করার চেষ্টা করো, যেভাবে করলে তার হক আদায় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ধর্মের উপর, ইসলামের মধ্যে, মুসলমানদের উপর এমন কোন সংকীর্ণতা বোঝা চাপিয়ে দেন নাই আল্লাহ রাব্বুল আলামিন, যেটা আমাদের জন্য কঠিন হয়ে যায়। আর এই বিধানটা, এই দিনটাকে বিজয় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জাতির পিতা বানিয়ে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতাকে বলে ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি নাম করে গেছেন মুসলমান। মুসলমান অর্থ কি? আত্মসমর্পণ করা। আল্লাহ রাব্বুল আলামিনের যত আদেশ এবং নিষেধ রয়েছে, এই আদেশ নিষেধ এক সমর্পণে আপনাকে মাথা নত করতে হবে, অন্য কোনো বিধান মানা যাবে না। আল্লাহকে রব হিসেবে মানতে হবে। আর এই রবের কথা বললেন রব্বুল আলামিন। মুফাসসিরিনে কেরাম 42 অর্থ ধারণ করেছেন। রব অর্থ আইনদাতা, বিধানদাতা, সার্বভৌমত্বের মালিক, হুকুমদাতা, তিনি রিজিকদাতা, তিনি যা কিছু করেন, যা কিছু বলেন, তিনি সব কিছু করেন, তিনি যেটা বলেন সেটাই করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের আর এই রবকে যে রব মানল না, ইসলামের কিছু অংশকে মানলো আর কিছু অংশ মানল না, সে ব্যক্তি মুনাফিক, সে ব্যক্তি মুনাফিক। যে ঈমান প্রয়োজনে চলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান দিনের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান খাজার নামে মাজার করে ফুলস কামায়, যে ঈমান শিরকিয়াতের আমল করে ফিতনা, ঠিক কিনা বলেন? বাংলাদেশের রাস্তাঘাটে অনেক গলিতে অসংখ্য মাজার পাওয়া যায়, দেখবেন মাজারের খাদেমরাও ঠিক মতো নামাজ পড়ে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়া পাঠিয়ে দিয়েছেন, এমনি জাইলুন ফিল আরদি খলিফা, তার প্রতিনিধি হিসেবে।